আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Panasonic 1.5 ton inverter AC. একদম ফ্রেশ কন্ডিশন আছে, এসিতে ফুল গ্যাস লক করা আছে, রিমোট আছে, বেস প্লেট আছে। এটা হচ্ছে ইনডোরটা, ইনডোরটা আগে দেখাই, এরপর আমি আউটডোরটা দেখাচ্ছি। আমাদের প্রতিটা এসি মাস্টার সার্ভিসিং করে এরপর আমরা পলি করে রাখি, যাতে কোনো প্রকার ধুলা ময়লা না ঢোকে। এটা হচ্ছে ইনডোরটা এবং এটা হচ্ছে আউটডোরটা, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে। এবং এই যে স্টিকারটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মডেল নাম্বার, এই মডেল নাম্বার দিয়ে সার্চ দিলেও কিন্তু আপনারা এটা দাম কত আছে নতুন মার্কেটে তা জেনে যাবেন। তাও আমি বলে দিই, এটা মার্কেট প্রাইস আছে 1,15,000 টাকা। এটা হচ্ছে এই যে Made in Malaysia, এই যে দেখতে পাচ্ছেন Made in Malaysia. এটা মার্কেট প্রাইস আছে 1,15,000 টাকা। এবং এটার কন্ডেন্সারটা আমি আপনাদের দেখাই, এই যে কন্ডেন্সার দেখতে পাচ্ছেন, ব্লু ফিন কন্ডেন্সার, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে এসে ইনডোর আউটডোর যেভাবে ইচ্ছে খুলে দেখে নিতে পারবেন। এটা নতুন কিনতে গেলে প্রায় 1,15,000 টাকা, আমাদের থেকে এটা নিতে পারবেন 42,000 টাকা। তো ডিসকাউন্ট করে দিয়ে মাত্র 40,000 টাকায় নিতে পারবেন 1.5 টন Panasonic Inverter AC. তো বন্ধুরা, যদি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা, সুত্রাপুর, মুরগিটোলা 3 রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের সাথে একটা দোকান পরে দোতলায়। তো এটার এই যে কভার টভার সব কিছুই লাগানো আছে, হ্যাঁ। এবং এই যে এখানে স্টিকার দেখতে পাচ্ছেন, এই যে এখানে মেড ইন লেখা আছে, এই দেখতে পাচ্ছেন Made in Malaysia. তো আপনারা যেভাবে ইচ্ছে দেখে নিতে পারবেন। মাত্র 40,000 টাকায় Panasonic inverter AC, full gas lock করা আছে, রিমোট আছে, বেস প্লেট আছে। শুধু পাইপ কিনবেন আর ফিটিং করবেন। এসি নেওয়ার পরে শুধু পাইপ কিনবেন আর ফিটিং করবেন, তাহলেই হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।